নমস্কার, home cook with pupu চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয়ে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি একটা চাটনির রেসিপি। বাঙালির শেষ পাতে chutney না হলে কিন্তু একদমই চলে না, সেটা দৈনন্দিন দিনের খাবারই হোক বা কোনো অনুষ্ঠানের ভুরি ভোজে। আর সামনেই তো দুর্গাপুজো, তো প্রতিদিন এক chutney না খেয়ে চাটনিতেও যদি একটু ভ্যারাইটি আনা যায় তো কেমন হয়। আর এটা আমাদের সবার খুব ছোটোবেলা থেকেই পরিচিত chutney, প্লাস্টিক chutney. তার জন্য আমি একটা পেঁপে ভালো করে ছাড়িয়ে নিয়ে এবার এইভাবে এরকম গোল গোল করে স্লাইস করে আগে কেটে নিচ্ছি। এই প্লাস্টিক chutney কিন্তু অনেকে দুরকমভাবে করে, কেউ জলের মধ্যে আগে সেদ্ধ করে নেয় আর কেউ পুরোপুরি চিনির শিরাতে করে। তো আমি কিন্তু আজকে সেকেন্ড পদ্ধতিটাই করছি, কারণ আমার মনে হয় ওটাতেই টেস্টটা সব থেকে বেশি ভালো হয়। দেখো ঠিক ছোট ছোট এইভাবে কেটে নেওয়ার পরে কড়াইতে দিয়ে দিলাম এক কাপ চিনি আর দিয়ে দিচ্ছি দু কাপ মতো জল। অনেকে প্লাস্টিকের চাটনিতে পেঁপেটাকে গ্রেট করে নেয়, কিন্তু গ্রেট করে নেওয়ার থেকে এই রকম স্লাইস করে কাটলে সেটা আরও দেখতেও ভালো লাগে। আর একটা কোয়েশ্চেন ছিল, আমার মতো তোমরা কে কে প্লাস্টিকের chutney প্লাস্টিক দিয়ে তৈরি এটা ভাবতে বলো তো? এরকম যদি কেউ থাকো কমেন্ট করে অবশ্যই জানিও। আচ্ছা, এইবার এই চিনির মধ্যে পেঁপের স্লাইসগুলো দিয়ে দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে ভালো করে ফোটানোর পর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। এইবার কিন্তু কন্টিনিউ এইভাবে ফোটাতে হবে আর মাঝে মধ্যে এরকম গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে। পেঁপে ততক্ষণ ফোটাতে হবে যতক্ষণ না পেঁপের টেক্সচার একদম ট্রান্সপারেন্ট হয়ে যায়। দেখবে ঠিক প্লাস্টিকের মতোই দেখতে লাগছে। উপর থেকে একটু লেবুর রস দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে আবার একটু ফোটাতে থাকবো। মিনিট চার পাঁচেক ফুটিয়ে নেওয়ার পরে একটু ঠান্ডা হতেই দেখো কালারটা এসে যাবে কিন্তু এরকম। চিনির রসের এই কালারটা আসার পর আর পেঁপে একদম ট্রান্সপারেন্ট হয়ে গেলেই রেডি হয়ে যাবে আমাদের প্লাস্টিক chutney. খুব সহজ সিম্পল রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। দেখা হচ্ছে সবার সাথে নতুন একটা ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.